আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের হলো পবিত্র ঈদ, সেই জন্য এখন বাজে ঘড়িতে নটার কাছাকাছি। এখন আমরা যাব মোটামুটি এখন ঈদগাহ মাঠে, সেখানে নামাজ পড়বো। আর নামাজ পড়ার পরে কিভাবে নামাজ পড়ছি বা কোথায় নামাজ হচ্ছে সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাচ্ছি। আর আজকের কি কি সারাদিন কি কি করছি সমস্ত কিছু আজকে আমার ভিডিওতে। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো গাইস আমাদের মাঠে ঈদের নামাজ হচ্ছে পৌনে নটা, সেই জন্য আমরা এখন তাড়াতাড়ি রেডি হয়ে বার হয়ে গেলাম। বন্ধুরা ঈদের জন্য আজকের আমি এই পাঞ্জাবিটা কিনেছি, এই পাঞ্জাবিটা আমার কেমন লাগছে বন্ধুরা সব কমেন্ট করে জানিও। যাই হোক আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ঈদগার মাঠের কাছে।
মোটরসাইকেলের
দেখো ভাই ঈদ মানে মিলন, আর আমাদের এই ঈদের ঈদগার মাঠে তিন তিনটে মসজিদ একসঙ্গে হয়ে মিলিত হয়ে নামাজ পড়ায়। ঈদের নামাজ পড়তে সত্যি ভাই আলাদা লেভেলের শান্তি লাগে। চলো এখন নামাজটা শুরু হচ্ছে, নামাজটা পড়া কমপ্লিট করি।
ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسل حين شاء.
যাই হোক মোটামুটি এখন ঈদের নামাজটা কমপ্লিট করেছি, আর সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আর ঈদ মুবারক বন্ধুরা সবাইকে। আর ঈদ মানে একটা আনন্দ ভাই, ঈদ মানে মিলন। জাস্ট ভিড়টা দেখো, জাস্ট সেই লেভেলের লাগছে ভাই, ভিড়টা দেখো। এরপর ঈদের নামাজ কমপ্লিট হতে না হতেই চলে আসলো আমার কয়েকটা দাদা আমার সঙ্গে কয়েকটা ছবি তোলার জন্য। যাই হোক ওদের সঙ্গে কয়েকটা ছবিও তুলে নিলাম।
যাই হোক মোটামুটি আমাদের নামাজ পড়া কমপ্লিট। এখন এখানে আমরা এসেছি কিছু ছবি তুলবো, কারণ আজকের দীর্ঘ অনেক দিন পরে আমাদের সবার সঙ্গে সবার দেখা হচ্ছে ভাই। ঈদ একটা আলাদা লেভেলের ভাই, আমাদের মুসলিমদের ঈদ হলো এক মানে একটাই উৎসব। এই উৎসবে আমরা সবাই মিলিত হই একসঙ্গে, আর সবাই যে যার কাজের ব্যস্ততার ফাঁকে আমরা এখন সবাই মিলিত হয়েছি। তাই এখন আমরা এখান থেকে কিছু ছবি তুলছি, দেখতে পাচ্ছ চারিদিকে সব কেমন সব ছবি তুলছি। এখানে আমি বুঝতে পারছি না, এখানে এই মুহূর্তে একটা দুবাইয়ের সেট চলে এসেছে, সেলিব্রিটি সেলিব্রিটি ভাব আর কি। দেখতে পাচ্ছ চারিদিক থেকে সব কেমন ভিডিও ধরছে।
যাই হোক এরপরে আমরা ছবি তুলতে তুলতে দেখো কোথায় পাঁচিলের উপরে উঠে গিয়ে ছবি তুলছি, বাবা রে। এদিকের হালটা দেখো রে কি অবস্থা হবে যে এদের, মানে ওই আর কি বুঝতেই তো পারছো একসঙ্গে হলে আর কি কি হতে পারে।
আমরা মোটামুটি এখান থেকে ছবি তোলা শুরু করেছি মানে নটা থেকে, এখন বাজে ঘড়িতে এগারোটা, কিন্তু এদের ছবি তোলা এখনো শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ এখনো ছবি তুলে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ হাফেজ সাহেব আখিল ভাই।
দেখতে পাচ্ছি ফটোশুট সিজন চলছে, আর ওই দেখতে পাচ্ছি ওইদিকে অরুদ্দ দাঁড়িয়ে আছে, আর এদিকে এদিকে মোহাম্মদ সাবির আলী দাঁড়িয়ে আছে।
এক মোটামুটি ফটোশ্যুট কমপ্লিট। এখন এবার যাবো বাড়িতে, একটু খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়েছি। বন্ধুরা আজকে বাড়িতে ঈদের দিন অনেক কিছু আয়োজন করা হয়েছে, পায়েস থেকে শুরু করে এদিকে স্যালাড আর এদিকে ফিরনি রয়েছে, আর এটাই হলো মেন খাবার।
এই সময় নিয়ে সব খেয়ে খায়নি।
আ হা হা হা, খাসির মাংস, আর এদিকে ছিল ল্যাচ্চা পরোটা। সমস্ত কিছু আয়োজন করেছিল আজকে আমার বোন, আর বোন ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তাকে ক্যামেরার সামনে আনতে পারলাম না। যাই হোক, আজকে বাড়িতে অনেকদিন পরে মাটন হয়েছে, তাই বেশি ভিডিও টিডিও না করে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। আর চলো খাওয়াটা শুরু করি। আর এদিকে মাংসটা দেখো, জাস্ট সফটনেসটা দেখো, জাস্ট হাত দিতে গলে গেল ভাই, সত্যি দারুণ হয়েছে। চলো এটা খাওয়া যাক।
মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, নামাজ পড়া কমপ্লিট। এখন একটু যাবো ডায়মন্ডের দিকে, একটু ঘুরতে যাব। আর আজকের ডায়মন্ডে কি লেভেলের ভিড় হয়েছে সমস্ত কিছু দেখাচ্ছি।
বন্ধুরা ডায়মন্ড হারবার ঘুরতে গিয়ে মারাত্মক লেভেলের রিয়াকশন ভিডিও হচ্ছে, এই ভিডিওটা আগামী কাল পোস্ট হবে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। Tata, bye bye.